তেইশে জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। তাই আজ থেকে ছয় জুলাই পর্যন্ত প্রতি বছর ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন এবং বলিদান দিবস উদযাপন উপলক্ষে দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টির তরফে নানা কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। এ বছরেও এর ব্যতিক্রম নয়। ব্যাপক কার্যক্রমের মধ্য দিয়ে স্মরণ করা হবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে। রবিবার Tripura রাজ্যের বুথ ভিত্তিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্মরণ করা হয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। রবিবার বিকেলে এক সাংবাদিক সম্মেলনে ভারতীয় জনতা পার্টির Tripura প্রদেশের তরফে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন প্রদেশ বিজেপির নেতৃত্ব।
এবং লক্ষ লক্ষ মানুষকে গ্রেপ্তার করেন, হাজার হাজার ভারতবর্ষের প্রথম সারির নেতৃত্বকে কারাগারে আবদ্ধ করেন। গণতন্ত্রকে জঘন্যভাবে উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত জঘন্যভাবে গণতন্ত্রের উপর অত্যাচার চালানো হয়েছিল। তাকে কেন্দ্র করে এই পঁচিশে জুন সারা ভারতবর্ষে বিভিন্ন কার্যক্রম হবে। আমাদের Tripura রাজ্যে আমরা প্রত্যেক জেলাতে আলোচনা সভা হবে সমাজের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে, এবং সেখানে নির্দিষ্ট বক্তারা যাবেন, ইমার্জেন্সির উপরে বক্তব্য রাখবেন এবং সেখানে একটা প্রেস মিটও হবে। প্রতিটা জেলা, দশটা জেলাতে, সাংগঠনিক দশটা জেলাতে এই ধরনের দশটা কার্যক্রম হবে। এই ইমার্জেন্সি যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটার মধ্যে যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে তারা আছে, আমি আছি Shri Tapas Bhattacharya, Shri M K Nath state joint treasurer, doctor Ashok Sinha state vice president এবং doctor Jawaharlal Saha intellectual cell convener.
Bureau report, খবর Tripura.